বাইক এবং টাটা এসি গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত একজন, গুরুতর জখম আরও একজন। রবিবার ঘটনাটি ঘটেছে সকাল সাড়ে নয়টা নাগাদ ক্রান্তি ব্লকের আপালচাঁদ জঙ্গলের কৈলাসপুর মোড় এলাকায়। ঘটনা প্রসঙ্গে জানা যায়, ওদলাবাড়ির দিক থেকে একটি টাটা এসি গাড়ি শিলিগুড়ি থেকে যাচ্ছিল। সেই সময় ক্রান্তি ব্লকের গিদালপাড়া থেকে দুজন বাইক নিয়ে ওদলাবাড়ির দিকে যায়। সেই সময় মর্মান্তিক ঘটনাটি ঘটে। ঘটনাস্থলে গুরুতর জখম থাকায় প্রথমে ওদলাবাড়ি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন। আরেকজন গুরুতর অসুস্থ থাকায় তাকে তড়িঘড়ি শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, গুরুতর আহত যুবকের আগামী ইংরেজি মাসের প্রথম সপ্তাহে বিয়ে ঠিক হয়েছে। তার আগেই এমন ঘটনায় চিন্তিত পরিবার। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মাল থানার পুলিশ। বাইক এবং গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। দুর্ঘটনার তদন্ত শুরু করেছে মাল থানার পুলিশ।
তুই একলা যাবো? ও সুবল সুলভ সুবল করে দিব, একটা সুলভ করে দিব। ওদলাবাড়ি ওদলাবাড়ি ঢুকাও।
পুরা নাও, নাম্বার থেকে শুরু করে এভরিথিং। ওই সাইড নাও। এই অ্যাম্বুলেন্সটা ওই ইয়ে তুলে নাও।